বিকল্পধারা বাংলাদেশের সাবেক senior vice president M Shahidur রহমানের জাতীয় পার্টিতে যোগদান উপলক্ষে আয়োজন করা হয় এ অনুষ্ঠানের। এতে পার্টি চেয়ারম্যান হুসেইন মুহম্মদ Ershad বলেন, শক্তিশালী নির্বাচন কমিশন ছাড়া কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এজন্য তিনি সবার সাথে আলোচনা করে কমিশন গঠনের দাবি জানান।
আমাদের প্রথম কথা, আমরা একটা স্বাধীন নির্বাচন কমিশন চাই, স্বাধীন নির্বাচন কমিশন চাই। সংসদে যারা প্রতিনিধিত্ব করছেন সেই সব দলের সাথে বসে একটা বাস্তবসম্মত নির্বাচন আইন করা হোক,
জাতীয় পার্টিকে গণমানুষের দল হিসেবে অভিহিত করে Ershad সংসদে প্রতিনিধিত্ব নেই এমন কারো নির্বাচন নিয়ে কথা বলার অধিকার নেই বলেও মন্তব্য করেন।
বাস্তবসম্মত একটা নির্বাচন নির্বাচন পদ্ধতির ব্যবস্থা গ্রহণ করে হোক। যারা সংসদে আছেন তাদের নিয়ে, সংসদের বাইরে আছেন তাদের কথা বলার কোনো অধিকার নেই।
অনুষ্ঠানে টানা ছাব্বিশ বছর ক্ষমতার বাইরে থেকে নিজেদের টিকিয়ে রাখাকেই বড় সফলতা হিসাবে উল্লেখ করেন বক্তারা। Ahsan Habib, news twenty four, Dhaka.